Hey guys, good morning.
হুম, দশটা পনেরো বাজছে।
তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে তো আমি এই হলুদগুলোতে যেগুলো দেখছো এগুলো সব ইউরিয়া নাইট্রোজেন।
দশটা পনেরো এখন বাজেনি।
তো এই ইউরিয়াটা গোড়ায় গোড়ায় ফাঁকে ফাঁকে আমি দিয়ে দিচ্ছি। আর ম্যাম এদিকে অর্ণব স্কুলে যাবে, তো ওকে চান করিয়ে দিল, মুড়ি খাইয়ে দিল।
আঙুলে আসে না, মাথা আসে না।
আর আমি এটা দেবো, তারপর মুড়ি খাবো। দিয়ে ম্যামকে বললাম, ম্যাম একবার ক্যামেরাটা নিয়ে এসো। তো ও ক্যামেরাটা নিয়ে এসে একটু ক্যামেরা করে দিচ্ছে, আর আমি এদিকে ইউরিয়াগুলো দিচ্ছি।
কে এ তালু ফাঁকে ভেজে
কারণ এইখানে একটা হলুদের জমি আছে, আর একটা হলুদের জমি আছে ওই আম গাছের ওইদিকে আছে, ওটাও দেবো।
এমনি করে গোটাও করে দিবি।
তো এটা দেওয়ার পর ওটা দেবো। লাগার কাজ পোলট্রি ফার্মে হয়ে যাওয়ার পর এগুলো নিড়াতে নিয়ে গেছি, কারণ আটটার সময় লাগলাম।
হুম, ও ভালো নয় মাছটা, এইখানে ভালো।
তখন বাবা এসে বলে গেল, বাবা ছাগল দিতে এসে বলে গেল যে এগুলো ভালো করে নিড়িয়ে তো জোড়াটা দিয়ে দিস।
না না, ভালো
তো আমি ওগুলোকে সেই বড় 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 ঘাস যেগুলো দামের মতন হয়েছিল সেগুলো কেটে ঠুঁটে করে আস্তে আস্তে তুলে দিলাম। তুলতে তুলতে অনেকক্ষণ লাগলো, এক ঘন্টা দেড় ঘন্টা লেগে গেলো। তো ওটা তুললাম, তারপরে এই জোড়াগুলো দিতে লাগবো এবার। আর বাবা গেছে ওই মাঠে, কারণ ওই মাঠে যে জমিগুলো তো ধানের ভিতরে ভিতরে মানে জমির ভিতরে যে ঘাসগুলো আছে সেগুলো তুলতে গেছে, ওটাকে নিড়ানো বলে, তো নিড়াতে গেছে। তো ওগুলো তো সব পুষা ধানের নিড়ানো হচ্ছে, এখন স্বর্ণ ধান নিড়াতে লাগেনি। ওগুলাতে ইউরিয়া দিয়ে দিলেই আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর আমাকে বলেই গেল যে এই হলুদটা ওই হলুদটা দিয়ে যাস, তাহলে তোর কাজ সারা।
এগুলো দিয়েছে।
কারণ অর্ণবকে স্কুলে নিয়ে যেতে হবে, আর স্কুলের কালকে মিটিং হয়েছে, সব মানে গার্জেনগুলো গিয়েছিলো।
এবার কি এগুলো?
তো ছেলেগুলো যখন মানে ওই পাড়াতে কল নেই, তো কল না থাকার জন্য সব লোকের জল ঢুকতে ঢুকে যাচ্ছে স্কুলে, দিয়ে গেটটা লাগাচ্ছে না, দিয়ে বাচ্চাগুলো সব বেরিয়ে কোথায় খেলা করতে লাগছে, কেউ দেওয়ালে চেপে পাঁচিলে ঝুলছে, ইয়ে করছে। তার জন্য ওকে সাড়ে দশটার আগে নিয়ে যেতে হবে। তো সাড়ে দশটা বেজে গেলে আর গেট খুলবে না, সেরকম কথা হয়েছে। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.